Most premium quality, hundred percent Turkish velvet কাপড় দিয়ে করা আছে। ফোমটা কিন্তু খুবই সুপার সফট। আমরা এখানে আলগা গদির ফোমের মধ্যে আমরা এটা করেছি, খুবই চমৎকার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ফেব্রিক্সটা কিন্তু ওয়াটারপ্রুফ, চাইলে কিন্তু আপনি ইজিলি ওয়াশ করতে পারছেন, রাইট।
ওয়াটারপ্রুফ ফেব্রিক্স। আচ্ছা ওকে,
এটা লেদার নাকি ফেব্রিক চোখে দেখে বোঝার কোনো উপায় ওয়ে নাই, এটা হাত দিয়ে স্পর্শ করতে হবে।
বুঝার তো ওই তো না, আমি তো বুঝতেছি না।
এটা সম্পূর্ণটা আছে কিন্তু ফেব্রিক।
আচ্ছা, বাট মনে হচ্ছে লেদার।
হ্যাঁ, মনে হচ্ছে লেদারের। আমাদের প্রত্যেকটা এটা লেদারটিক ফেব্রিক, সফট একটি ফোম দিয়ে করেছি, একদম super soft, super soft foam দিয়ে আমরা এটা করেছি।
হ্যাঁ, অনেক সফট না? আচ্ছা, super soft একদম। আচ্ছা, ওয়াও ওয়াও, দারুণ।
এটাতে বসলে কিন্তু একদম ঘুম চলে আসবে, একদম রিল্যাক্সে কিন্তু বসতে পারবেন।
ও রিল্যাক্সে কিন্তু একদম।
মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি, যা সেম ডিজাইনে আমরা ম্যাচিং করে কিন্তু একটা সেন্টার টেবিলও কিন্তু দিয়েছি।
হুম হুম হুম
এটার পিলোটা, প্রত্যেকটা পিলো কিন্তু আপনার একটু ডিফারেন্ট ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে আমরা এখানে রেখেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
সোফাটি কিন্তু খুবই চমৎকার। এটার কালারটাও কিন্তু আমরা খুব জোস একটি ফেব্রিক্স আমরা এটাতে মেনটেন করেছি।
একটু আনকমন না?
কালারটা প্রত্যেকটা সোফাতেই কিন্তু আপনি কালার কাস্টমাইজ করতে পারছেন, সাইজ বড় ছোট করতে পারছেন, আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারছেন।
আপনার মনে যে কালার ধরো ওই কালার ইউজ করতে পারবেন।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো রয়েছে আজকে আমরা জেআর ফার্নিচার, আর জেআর ফার্নিচার মানে হচ্ছে ধামাকা চলছে দুই হাজার পঁচিশ সাল, আর পঁচিশ সালের কিন্তু নতুন আমরা কিন্তু বেশ কিছু অফার নিয়ে আসলাম। দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। আর আজকে আমরা কিন্তু মেইন ভিডিওটা ফোকাস করবো মূলত সোফা সেট নিয়ে। তো যারা কিনা আসলে একটু লাক্সারিয়াস লাক্সারিয়াস সোফা সেট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদেরকে হেল্প করবে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। এত বড় শোরুম এবং এত কালেকশন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় শোরুমগুলোর মধ্যে একটা হচ্ছে এই এই ব্রাঞ্চটা, এই শোরুমটা
রাইট, ঢাকার মধ্যে একদম one of the most biggest showroom হচ্ছে জেআর ফার্নিচার।
biggest showroom হচ্ছে যে এটা। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু একদম সাড়ে চোদ্দো হাজার স্কোয়ার ফিটের কিন্তু শোরুম। তো আজকে আপনাদেরকে মূলত দেখাবো হচ্ছে আমাদের জেআর ফার্নিচার কিছু সিম্পল গর্জিয়াস ও লাক্সারিয়াস মডেলের টু টু ওয়ান প্যাটার্নের এবং কর্নার প্যাটার্নের সোফা কালেকশন।
আচ্ছা দেখেন একদম। আচ্ছা, আমরা কিন্তু ইনশাআল্লাহ আজকে সবই দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। সবার আগে কি দেখাবেন ভাইয়া?
আজকে আমাদের আপনাদেরকে দেখাবো হচ্ছে একদম মোস্ট প্রিমিয়াম একটি সোফা কালেকশনের মধ্যে টু টু ওয়ান প্যাটার্নের এই সোফাটি যদি একটু দেখান, একদম মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা চাচ্ছেন একদম।
জি, এটা কিন্তু খুব চমৎকার।
এটা ম্যাটেরিয়ালসটা কি রয়েছে ভাই?
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তার্কিশ ভেলভেট কাপড় দিয়ে করা আছে এবং ভেতরে স্ট্রাকচারটা কিন্তু খুবই স্ট্রং করে আমরা এটাতে super soft rubber foam use করেছি।
হুম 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 সুপার সফট রাবার, ওকে।
হ্যাঁ, একদম রাবার ফোম আমরা এটাতে ইউজ করেছি, অনেক স্ট্রং।
ও অনেক স্ট্রং হবে তো না?
এটা হচ্ছে একদম বিশ পঁচিশ বছর অনায়াসে চলে যায়।
আচ্ছা,
এই পাশে রাখা আছে আরেকটি, এটাও কিন্তু খুব চমৎকার।
ও ওয়াও, এটা তো খুবই গর্জিয়াস এবং বিশেষ করে কর্নারের উপর কফি কালার খুব সুন্দর কিন্তু এটা টপ গ্লাস টপ দেওয়া আছে।
হ্যাঁ, কর্নার আমরা এটাতে গ্লাস রেখেছি।
হ্যাঁ
আমরা এখানে কিন্তু গেস্ট আসলে কিন্তু সার্ভ করার জন্য কিন্তু এখানে কিছু রাখতে পারছি।
আচ্ছা
আর এটা ফোমটা কিন্তু খুবই সুপার সফট। আমরা এখানে আলগা গদির ফোমের মধ্যে আমরা এটা করেছি, খুবই সফট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আলগা গদির মধ্যে রয়েছে।
এখানে যদি এটা উঠিয়ে দেখাই, দেখেন আলগা গদির মধ্যে। আর এটাতে পিলো আমরা রেখে এটা এখানে রেখেছি, ভ্যারাইটিস অনেকগুলো পিলো দিয়ে এটা করেছি, খুবই চমৎকার।
আচ্ছা ওকে, আচ্ছা
তারপর এই যে এই পাশে দেখেন, এই পাশে কিন্তু রাখা আছে একদম হোয়াইটের মধ্যে আমরা হচ্ছে কর্নার সোফাটি আমরা করেছি, খুবই চমৎকার।
এই পাশে দেখেন, ওয়াও, একদম পুরো রয়্যাল একদম দেখেন। ওকে ওকে, সো দেখেন,
আর এখানে টু টু ওয়ান দেখেন হোয়াইটের মধ্যে মেটাল দেওয়া আছে, এস এস মেটাল দিয়ে করা আছে পায়াগুলা, আর এই পাশে রাখা আছে টু টু ওয়ান প্যাটার্নের একটি সোফা, এটাও কিন্তু খুবই চমৎকার, একদম হেলদি হেলদি টাইপের মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, আসেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু দেখাই দিই কি কি রয়েছে।
যদি এটাতে একটু বসে দেখাই, দেখেন এটা কতটা সফটনেস, এখানে বসলে কিন্তু একদম ঘুম চলে আসবে, কারণ এতটা সফট, এত আরামদায়ক, ক্লান্তি দূর হয়ে যাবে এখানে আসলে বসলেই।
হুম হুম ও এটা তো মারাত্মক একদম।
খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ফেব্রিক্সটা কিন্তু ওয়াটারপ্রুফ, চাইলে কিন্তু আপনি ইজিলি ওয়াশ করতে পারছেন, রাইট?
ওয়াটারপ্রুফ ফেব্রিক্স। আচ্ছা ওকে, ওয়াশ করার অপশন রয়েছে।
ইজিলি আপনি চাইলে ওয়াশ করতে পারছেন।
হ্যাঁ, বা এটা কিন্তু আপনার সাথে লাক্সারিয়াস সোফাগুলোর মধ্যে একটা।
হ্যাঁ, একদম লাক্সারিয়াস কয়েকটা সোফার মধ্যে কিন্তু এটা একটা, এটা কিন্তু একদম মডার্ন লুকিং।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে ইউরোপিয়ান আমেরিকান স্টাইলের সোফা করছেন তাদের জন্য হচ্ছে এই টাইপের এগুলা, এগুলা বাহিরের ফরেন কান্ট্রিতে এগুলা দেখা যায়।
আচ্ছা, বেশি দেখা যায় আর কি। আমরা এদিকে চলে আসি, দেখেন।
জি, এই পাশে এ পাশে রাখা আছে দেখেন,
ওয়াও ভাইয়া, এটার লুকিংটা তো খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ খুবই চমৎকার।
আপনারা যারা এই টাইপের চমৎকার লুকিং এর মধ্যে সোফা সেট চাচ্ছেন আর কি, দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু বেশ কিছু মডেল রয়েছে। আমরা কিন্তু সবই দেখানোর ট্রাই করতেছি। এটা কি লেদার নাকি ফেব্রিক ভাই? এটা
এটা লেদার নাকি ফেব্রিক চোখে দেখে বোঝার কোনো ওয়ে নাই, এটা হাত দিয়ে স্পর্শ করতে হবে।
মানে বোঝার তো ওয়ে তো না, আমি তো বুঝতেছি না।
এটা সম্পূর্ণটা আছে কিন্তু ফেব্রিক।
আচ্ছা, বাট মনে হচ্ছে লেদার।
হ্যাঁ, মনে হচ্ছে লেদারের। আমাদের প্রত্যেকটা এটা লেদারটিক ফেব্রিক, এটা দেখলে মনে হবে লেদার, হাত দিয়ে স্পর্শ করলে তখন বুঝতে পারবেন এটা ফেব্রিক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাট হাত দিয়ে স্পর্শ করার সাথে বোঝা যায় না, যায় না কিন্তু। আচ্ছা
জি, এটাও কিন্তু খুবই সিম্পলের মধ্যে, একদম ছোটোর মধ্যে।
আচ্ছা, সো এগুলো দেখতে হবে। এটা এটার মধ্যে কি কি থাকছে ভাই?
এটার মধ্যে আমাদের থাকছে পাঁচটা বড় পিলো থাকছে, দুইটা ছোট পিলো থাকছে, আর থাকছে হচ্ছে এটা সম্পূর্ণটা টু সিটার, ওয়ান সিটার এবং একটি বেডের মতো এল এল প্যাটার্নে রাখা আছে সোফা উইথ বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেড, হ্যাঁ
এটাতে কিন্তু আপনি চাইলে কিন্তু ইজিলি কিন্তু ঘুমাতেও পারবেন, শুতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক বড় কিন্তু সোফাটা দেখেন, একদম অনেক সফট না?
একদম সফট একটি ফোম দিয়ে করেছি, একদম super soft, super soft foam দিয়ে আমরা এটা করেছি।
আচ্ছা, super soft একদম। আচ্ছা, ওয়াও ওয়াও, দারুণ।
এটাতে বসলে কিন্তু একদম ঘুম চলে আসবে, একদম রিল্যাক্সে কিন্তু বসতে পারবেন।
ও রিল্যাক্সে কিন্তু একদম মোস্ট প্রিমিয়াম।
মোস্ট প্রিমিয়াম কোয়ালিটি, যারা হচ্ছে একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট চান তাদের জন্য জিআর ফার্নিচার। আর এই সোফাটি ওইটার মধ্যে ওয়ান অফ the best এই সোফাটি।
আচ্ছা ওকে, আসেন আমরা আরো কালেকশন দেখাই দিই আপনাদেরকে। সো চলেন আমরা সামনে আরো কালেকশন আছে, চলেন।
এই পাশে রাখা আছে আরেকটি টু টু ওয়ান প্যাটার্নের, এটাও কিন্তু খুবই চমৎকার, একদম মডার্ন লুকিং ইউরোপিয়ান স্টাইলের যারা সোফা করছে, এই সেই ইউরোপিয়ান স্টাইলের সোফা, খুবই চমৎকার, একদম ইম্পোর্টেড ম্যাটেরিয়ালস দিয়ে আমরা এটা সম্পূর্ণ সোফাটি তৈরি করেছি।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটার হাতলটা, তারপর হচ্ছে ব্যাক সাইড ওভারঅল কিন্তু খুব চমৎকার, একদম সিম্পলের মধ্যে মনে হচ্ছে সাদা সিধা একটি সোফা, বাট লুকিংটা কিন্তু খুবই নাইস।
হ্যাঁ হ্যাঁ লুকিংটা খুবই নাইসের মধ্যে,
এটার আমার ফোমের থিকনেসটা অনেক মোটা, ছয় ইঞ্চি থিকনেস দিয়েছি আমরা ফোমটা।
ছয় ইঞ্চি, খুব সুন্দর। এবং টেবিল রয়েছে দেখেন সামনে একটা।
টেবিল রয়েছে একটি টি টেবিল রয়েছে এটার সাথে, খুবই চমৎকার, এবং পিলোগুলো কিন্তু অসাধারণ, খুবই চমৎকার, কালারটাও কিন্তু খুব জোস, যেটা আমরা ইউজ করেছি, খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ওকে, অসাধারণ কিন্তু থাকছে। আচ্ছা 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 ওকে, আমরা চলেন ভিতরে যাই, ভিতরে আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন থাকছে কিন্তু।
এই পাশে দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটি,
ওয়াও, দেখেন একদম, হ্যাঁ একদম।
এটা একটু এল প্যাটার্নের মধ্যে যারা চান তাদের জন্য হচ্ছে এই সোফাটি।
আচ্ছা,
এটার কালারটাও কিন্তু খুবই ডিফারেন্স একটি কালার।
এটা একটু বস মডেলের তাই না, একটু গ্লেজি একদম, হুম ভাব আছে।
জি, এটা একটু মিনিস্ট্রি মিনিস্ট্রি ভাইব চলে আসবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, এটা সফট কেমন হবে ভাই একটু দেখাই দিন তো।
এটাও কিন্তু মডার্ন লুকিং। এটার সফটটাও খুবই চমৎকার। এটা এটা তেমন বেশিও না কমও না, একটু মিডিয়াম সফটনেসের মধ্যে আমরা রেখেছি এই সোফাটি।
অনেক সফট হবে না? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে corner sofa, two two one five seater একটি সোফা।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু খুবই চমৎকার। যদি এখান দিয়ে এসে আমার এই সোফাটি দেখাতেন, এটাও কিন্তু খুবই চমৎকার।
ওকে। সো দেখেন
টু টু ওয়ান প্যাটার্নের মধ্যে রাখা আছে।
দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু মানে এলিগেন্ট লাগে কিন্তু এই টাইপের সোফা সেট।
হ্যাঁ, একটু এলিগেন্ট টাইপের যারা সোফা চায়, প্রিমিয়াম একটু ভাইব চলে আসবে তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে যে এটা।
এটা কিন্তু একদম মিনিস্ট্রি লুক, খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা, ওকে।
এটাতে আমরা লেদারটা যদি একটু দেখাই, এটাতে কিন্তু কোনো স্ক্র্যাচ পড়বে না, একদম হান্ড্রেড পার্সেন্ট উইভার্স।
ওয়াও, এটা কি লেদার ইউজ করছেন ভাই? মানে কোনো চলটা উঠবে না তো আবার?
না, এটা একদম চলতা উঠবে না। এটার জন্য আমাদের টোয়েন্টি ইয়ার্স হচ্ছে আমাদের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে প্রত্যেকটার।
ওয়াও, আচ্ছা উঠবেন, হ্যাঁ ওকে
এটা কিন্তু চলটা কখনো উঠে যাবে না আপনি। আর সেলাই ছুটে যাওয়া any kind of problem, twenty years হচ্ছে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এভরি প্রোডাক্ট।
ওকে ওকে। চলেন আমরা আরো সামনের দিকে যাই, আর অনেক অনেক কালেকশন তো থাকছেই।
এপাশে এখান দিয়ে যদি দেখাই,
হ্যাঁ এদিক দিয়ে চলেন তাহলে।
এই পাশে রাখা আছে টু টু ওয়ান প্যাটার্নের একটি সোফা।
আচ্ছা, এটা লেদারের মধ্যে না?
এখানে লেদার, হ্যাঁ একদম প্রিমিয়াম লেদারের মধ্যে যারা চাচ্ছেন, একদম বেস্ট হাই কোয়ালিটির যে লেদারগুলো, এটা দিয়ে আমরা করেছি।
আচ্ছা, হুম হুম, প্রিমিয়াম কোয়ালিটি যারা লেদার চাচ্ছেন এবং বক্স মডেলের মধ্যে চাচ্ছেন
হ্যাঁ, এটা হ্যাঁ একটু বস টাইপের মিনিস্ট্রি টাইপের যারা হচ্ছে সোফা চায় তাদের জন্য হচ্ছে এটা। এগুলা কিন্তু একদম মোস্ট প্রিমিয়াম, জিআর ফার্নিচারের মোস্ট প্রিমিয়াম সোফাগুলো কিন্তু এখন দেখছেন আপনারা।
এটা। হুম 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 প্রিমিয়াম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সোফাটা এটাও কিন্তু একদম খুবই চমৎকার ফোম দিয়ে আমরা এটা করেছি। এটা হচ্ছে ওভারঅল পুরোটাই ফোম, ভিতরে ভিতরে স্ট্রাকচারটা খুবই স্ট্রং স্ট্রাকচার দিয়েছি এবং ফোম ফোমের উপরে কিন্তু আমরা এই লেদারটি ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, লেদারটা ইউজ করছেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা খুবই লং লাস্টিং একটি সোফা, মেটাল দেওয়া আছে নিচে।
এটা টু টু ওয়ানের মধ্যে দেখেন খুবই চমৎকার হবে, পাঁচ সিটের মধ্যে কিন্তু হবে দেখেন একদম।
রাইট, টু টু ওয়ান প্যাটার্নের মধ্যে এই সোফাটি করেছি। জি, ফাইভ সিটার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসেন আমরা এদিকে চলে আসি।
এই পাশে রয়েছে কর্নারটি, এই কর্নারটি দেখেন,
কর্নারটা দেখেন না, খুব সুন্দর, খুব সুন্দর কিন্তু গ্লাস টপ রয়েছে এবং খুব সুন্দর কিন্তু এসএস এর মধ্যে কিন্তু পায়াগুলো করা আছে, তাই না ভাই?
জি একদম হান্ড্রেড পার্সেন্ট এসএস এর মধ্যে করা আছে।
হুম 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 আসেন আমরা সামনে আসেন।
হ্যাঁ
এখানে আরো অনেক অনেক কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, তো সবগুলো দেখার জন্য আসতে হবে জেআর ফার্নিচারে। আরো অনেকগুলো ডিসপ্লে করা আছে।
অবশ্যই, এখানেও কিন্তু খুবই চমৎকার একটি কালেকশন, টু টু ওয়ান প্যাটার্নের মধ্যে আমরা এই কর্নারটি করেছি।
হুম হুম আচ্ছা,
আর এটাতে সেম ডিজাইনে আমরা ম্যাচিং করে কিন্তু একটা সেন্টার টেবিলও কিন্তু দিয়েছি।
হুম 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 হুম
এটার পিলোটা, প্রত্যেকটা পিলো কিন্তু আপনারা একটু ডিফারেন্ট ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে আমরা এখানে রেখেছি।
হুম হুম
এটা যদি একটু কাছ থেকে দেখেন, দেখেন কতটা
আচ্ছা, খুব সুন্দর কিন্তু এটা। এটা কি ফ্যাব্রিক্স ভাই, এটা এত সুন্দর,
এটা কিন্তু টার্কি, সেটা হচ্ছে একদম মোলায়েম ভেলভেট দিয়ে রাখা আছে।
একটু আনকমন না একদম?
জি, খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই আনকমন।
আর এটার পিলোগুলোও কিন্তু খুবই জোস, ওভারঅল খুবই নাইস।
আচ্ছা আমরা এদিকে আসি। তো এখানে দেখেন আরো অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন। আপনারা যারা, হ্যাঁ দেখা শেষ করা যাবে না, নতুন হ্যাঁ বেশ কিছু কালেকশন চলে আসলো।
অনেক কালেকশন, একদম হিউজ কালেকশন। দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা কিন্তু নিউ নিউ কালেকশন এনেছি।
এ পাশে রাখা আছে টু টু ওয়ান কর্নার একটি সোফা। এই সোফাটি কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এটার কালারটাও কিন্তু আমরা খুব জোস একটি ফেব্রিক্স আমরা এটাতে মেনটেন করেছি, ইউজ করেছি।
ওকে,
আর এটার ফোমটাও কিন্তু একদম সলিড রাবার ফোম, ছয় একদম ছয় ইঞ্চি, পাকা ছয় ইঞ্চি দিয়ে আমরা এটা করেছি।
রাবার ফোম দিয়ে হবে। ওকে,
মেহগনি কাঠের স্ট্রাকচার বা আউটলুকিং এবং লেদার দিয়ে করা আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপর দেখতে পাচ্ছি এখানে সিম্পলের মধ্যে মডার্ন লুকিং চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ,
এপাশে রাখা আছে একটু টু টু ওয়ান, যারা একটু মডার্ন লুকিং ইউরোপিয়ান স্টাইলের মধ্যে সোফা, তাদের জন্য হচ্ছে এই সোফাটি বেস্ট, খুবই চমৎকার, একদম মডার্ন লুকিং।
বেস্ট হবে, হ্যাঁ হ্যাঁ, মডার্ন লুকিং এর মধ্যে, হ্যাঁ,
এটা হোয়াইট ফেব্রিক্সের মধ্যে আমরা করেছি, মেটাল এসএস মেটালের পায়া দিয়ে আমরা করেছি সম্পূর্ণটা।
আচ্ছা
এটার ফোমটাও কিন্তু যথেষ্ট সফটনেস পাবেন, এটাতে বসলে খুবই সফট।
আচ্ছা
এটাতে আমাদের পিলোর প্রয়োজন মনে করে না, কারণ পিলো আমরা ব্যাক সাপোর্ট এত ফোম আমরা এটাতে ইউজ করেছি, এটাতে পিলো নেই, পিলোর প্রয়োজন হয় না।
আচ্ছা
এটাতে এমনিতেই কিন্তু খুবই ভালো কমফোর্টেবল ফিল করবেন বসলে, অনেক আরামদায়ক সম্পূর্ণ সোফাটি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, চলেন আমরা সামনের দিকে যাই, আরো অনেক কালেকশন রয়েছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, ওকে।
এইটা দেখেন, এটার কালারটাও কিন্তু খুবই আনকমন একটি কালার।
উফ, কালারটা ভাই দেখেন না, একদম একটু আনকমন না,
কালারটা প্রত্যেকটা সোফাতেই কিন্তু আপনি কালার কাস্টমাইজ করতে পারছেন, সাইজ বড় ছোট করতে পারছেন, আপনার মনের মতো করে কাস্টমাইজ করতে পারছেন।
আপনার মনে যে কালার ধরো ওই কালার ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, এই কালারটা আপনার পছন্দ হয়েছে, বাট সোফা আরেকটা পছন্দ হয়েছে, ওইটাতে আপনি এটা অ্যাড করতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই। হুম হুম,
এটা এটারও কিন্তু আলগা গদি ফোমের মধ্যে আমরা করেছি।
ও আলগা গদির মধ্যে
এটা যেটা একটু আলগা গদির মধ্যে হয়, এটা ওয়াশ করতেও সুবিধা হয়, আর এটার সফটনেসটা একটু বেশি হয় প্রত্যেকটাতে।
বেশি হয়, হ্যাঁ, ওকে।
এইটাও কিন্তু টু টু ওয়ান প্যাটার্নের মধ্যে নাইস।
সেদিকে রয়েছে আরো, আমরা এদিকে চলে আসি।
এই পাশে রয়েছে কর্নার প্যাটার্নের মধ্যে দেখেন, এইটার লুকিংটা জাস্ট একটু দেখেন।
হ্যাঁ, কর্নারের মধ্যে রয়েছে। হুম হুম
প্রত্যেকটার মধ্যে এটা কিন্তু একটু ভিন্নতরের মধ্যে আমরা করেছি। এটার ব্যাক সাইডে কিন্তু আমরা একটু বরফি ডিজাইন করেছি, খুবই চমৎকার।
হুম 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 বরফির মধ্যে খুব সুন্দর করে কিন্তু রয়েছে এবং জালি কাটিং করে কিন্তু এখানে পায়াগুলো রয়েছে, মেটালের মধ্যে রয়েছে, হ্যাঁ, লুকিং এর মধ্যে থাকছে।
জি, বরফি ডিজাইনের মধ্যে আমরা এখানে রেখেছি, পায়াটা মেটালের মধ্যে করেছি। ওভারঅল নাইস একটা লুকিং এর মধ্যে আমরা এটা রেখেছি।
হ্যাঁ, ওকে, আসেন আমরা সামনে যাই।
এই পাশে রাখা আছে দেখেন, এইটাও কিন্তু খুবই চমৎকার। এটার কালারটা একটু ডিফারেন্স, হ্যাঁ একটু ডিপ গ্রিনের গ্রিনের মধ্যে আমরা এটা রেখেছি।
আচ্ছা, একটু গ্রিন, সি গ্রিন টাইপের কালার, ডিপ গ্রিন কালার। আচ্ছা দেখেন, ওয়াও, খুব সুন্দর হবে।
জাস্ট ওয়াও।
এবং এটার মধ্যে কিন্তু যারা সফটের মধ্যে যারা চাচ্ছেন, বেস্ট কোয়ালিটি চাচ্ছেন।
জি, যারা একটু এই টাইপের মধ্যে আপনার বসলে কিন্তু অনেক দেখতেও ভালো লাগে, বসে কিন্তু খুবই কমফোর্টেবল, কারণ এটা এতটা সফট আর ফেব্রিকটা এত প্রিমিয়াম, কখনো এটাতে ময়লা লাগলে আপনার এখানে অনেকে আছে ময়লা কিন্তু লেগে থাকে, এটাতে আপনি যাই পরবে এটা কিন্তু ইজিলি একদম পরে যাবে, এতটা সিল্ক এটার ফেব্রিকটা, এটাতে যতই ময়লা লাগবে এটা কিন্তু আপনার ঝাড়া দেওয়া লাগবে না, বাতাসই পড়ে যাবে, এতটা সিল্ক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে বোঝা যাবে না কিন্তু। আচ্ছা, ওকে ওকে ওকে, সো আসেন।
এই পাশে দেখেন, এই পাশে যারা একটু লেদারের মধ্যে চাচ্ছেন, লেদার টাইপের মধ্যে, তাদের জন্য হচ্ছে এটা।
হুম হুম হুম
এটাও কিন্তু খুবই চমৎকার লায়ন সোফা।
টু টু ওয়ান পাঁচ সেটের মধ্যে হবে।
জি, পাঁচ সিটের মধ্যে এটা টু টু ওয়ান প্যাটার্নের এই সোফাটি সম্পূর্ণটা।
আচ্ছা আচ্ছা, পাঁচ সেটের মধ্যে হবে, হ্যাঁ আসেন।
এপাশে লেদারের মধ্যে রাখা আছে সম্পূর্ণটা টু টু ওয়ান প্যাটার্নের মধ্যে লেদার।
সো লেদারের মধ্যে এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। জাস্ট আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে
জি অবশ্যই শোরুমে চলে আসবেন, কারণ এত এত কালেকশন একটা একটা করে যদি দেখাতে যাই সারা দিন চলে যাবে।
দেখানো কিন্তু সম্ভব না। হ্যাঁ চলে যাবে।
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমরা হিউজ কালেকশন এনেছি এবং হিউজ ডিসকাউন্ট চলছে, অফার চলছে আমাদের এখানে ফাইভ টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
অবশ্যই আপনারা জেআর ফার্নিচার চলে আসবেন, দুই হাজার পঁচিশ সালের আমাদের বিশেষ কালেকশনগুলো দেখবেন এবং বিশেষ অফারগুলো কিন্তু অবশ্যই লুফে নেবেন। তো আমাদের জেআর ফার্নিচারে আসতে হলে যে ঠিকানাটি একদম কিন্তু ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা মেইন রোডেই বাড্ডা জেনারেল হাসপাতালের পাশে নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায়, মেইন রোড থেকে জাস্ট দুই সেকেন্ডে আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারছেন।
আচ্ছা আচ্ছা, একদম মেইন রোডের উপরে কিন্তু এটা। হ্যাঁ, সো দর্শক এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা ভিডিওটি করলাম জেআর ফার্নিচার। আপনারা এছাড়া দেখেন আরো হিউজ পরিমাণে কিন্তু কালেকশনগুলো পাবেন।
জি।
আসলে সব তো দেখানো সম্ভব না, জাস্ট আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন। আমি শোরুমটা একটু ঘুরে দেখাই দিই। দেখেন অনেক বড় শোরুম এবং ঢাকার মধ্যে সবচেয়ে বড় শোরুমগুলোর মধ্যে এটা হচ্ছে অন্যতম শোরুম, এবং এখানে আসলেই আপনারা আমাদের শাওন ভাইকে পেয়ে যাচ্ছেন। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।